আজকে আপনাদেরকে এমন একটা ai টুলসের কাজ দেখাবো যেটা দেখলে আপনি নিজেও বলবেন যে এই ai টুলসটা আমারও প্রয়োজন। জাস্ট এই ai টুলসের কিছু কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদের কারো যদি এরকম একটা পুরাতন ছবি থাকে, জাস্ট এক ক্লিকে আপনি এরকম করে ফেলতে পারবেন। আর আপনার যদি লো কোয়ালিটির কোনো ফটো থাকে, আপনি আলট্রা এইচডিতে ফটোকে কনভার্ট করতে পারবেন এক ক্লিকেই। জাস্ট আপনার এখান থেকে পার্থক্যটা শুধু একটু লক্ষ্য করেন। তাছাড়াও আপনার সাদা কালো একটা ফটোটাকে খুব সুন্দর একটা ন্যাচারাল একটা লুক দিতে পারবেন। আর এই ai টুলসের মাধ্যমে আপনি অসংখ্য Editing এর কাজ করতে পারবেন। আর অন্য কোনো সফটওয়্যার দিয়ে যদি আপনি এই Editing এর কাজ করতে যেতেন তাহলে কিন্তু আপনার প্রচুর অ্যাড দেখা লাগতো। কিন্তু আমি আপনাদেরকে যে ai টুলসটা দেখাবো, এই ai টুলসের মাধ্যমে আপনি কাজ করবেন, কোনো প্রকার অ্যাড দেখা লাগবে না, একদম ফ্রিতে আনলিমিটেড কাজ করতে পারবেন। আশা করি এই ai টুলসটা আপনাদের অনেকেরই কাজে দিবে, তাই স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকুন। তো এই ai টুলসটাকে ব্যবহার করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন লিংকে কিংবা পিন কমেন্টের লিংকে ক্লিক করে চলে আসবেন HitPaw ওয়েবসাইটের ভিতরে। তো HitPaw ওয়েবসাইটের ভিতরে আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ট্রাই it free, just এটার পরে একটা ক্লিক করে আপনাকে কি করবেন, HitPaw এই সফটওয়্যারটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কিছু আপনাদেরকে ai মডেল দেখাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি, আপনি যে কোনো ফটো থেকে আপনি খুব সহজে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। প্লাস পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ai জেনারেটর, পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এআই ফটো এডিটর, এর পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যাজিক আপস্কেল। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে অবজেক্ট রিমুভ, আপনার ফটো থেকে আপনি যে কোনো অবজেক্ট রিমুভ করতে পারবেন খুব সহজেই। তো এর পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ai প্রম্পট। তো এখান থেকে সবগুলোর পর আপনি উপরের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ফটো নাও। তো আপনি এখান থেকে যদি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো দেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এখান থেকে ইনহ্যান্স করতে পারবেন। তো চলেন এখন আমি আপনাদেরকে একটা ফটোকে ইনহ্যান্স করে দেখাই। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফটো ইনহ্যান্স, জাস্ট এটার পর একটা ক্লিক করে গেট স্টার্ট, এটার পর একটা ক্লিক করে আপনার ফাইল থেকে একটা ফটো আপলোড করে দেবেন যেটা লো, একদম লো কোয়ালিটি থাকে। তো দেখেন আমি এখান থেকে কিন্তু একটা ইমেজ অলরেডি আপলোড করে দিয়েছি। দেখেন এই ইমেজটা কতটা লো কোয়ালিটি ছিল, আপনারা দ্বিতীয়টা দেখেন ভাই কতটুকু পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোটাকে কত সুন্দরভাবে ইনহ্যান্স করে দিয়েছে এই ai টুলস। দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনারা বিফোর এবং আফটার দেখে কিন্তু বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে এই ফটোটাকে কিন্তু তারা ইনহ্যান্স করে দিয়েছে। তো ইনহ্যান্স করে দেওয়ার পর এটা এই ফটোটাকে যদি আপনার ফাইল ম্যানেজারে নিতে চান তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট ওয়ান ইমেজ, জাস্ট এটার পর একটা ক্লিক করে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফাইলের যে একটা আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এখান থেকে সেভ একটা ক্লিক করলেই আপনার ফাইল ম্যানেজারে এই ফটোটা সেভ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এরকম যে কোনো একটা পুরাতন ছবিকে এরকম ভাবে কিভাবে রূপান্তর করবেন সেটা দেখাবো। তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিন নাম্বার যে ai মডেল, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করলে আপনি ফাইল ম্যানেজার থেকে সে পুরাতন একটা ছবি ইনপুট করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে অলরেডি ইনপুট করে দিয়েছি। তো ইনপুট করে দেওয়ার পর নিচের দিকে দেখেন এই যে দেখতে পাচ্ছেন জেনারেট, জাস্ট এটার পর একটা ক্লিক করলে থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন কত দ্রুত কাজটা হয়ে গেল। তো এখন আপনারা এখান থেকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো দেখেন আমাদের এই ফটোটা কতটা কোয়ালিটিফুল হয়েছে। আমরা কিন্তু একদম একদম পুরাতন একটা ফটো আপলোড করেছিলাম, তো দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল হয়ে গেছে। জাস্ট ফটোটাকে সেভ করার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটি আইকন, জাস্ট এটার পরে একটা ক্লিক করলে এখান থেকে আপনি ফাইলটা সিলেক্ট করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনার সাদা কালো কোনো একটা ইমেজ থাকে সেটাকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এরকমভাবে একটা কালারিং একটা ফটোতে রূপান্তর করতে পারবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রেট স্টার, তো এখান থেকে আপনি ফাইল থেকে সেই ইমেজটাকে ইনপুট করে দিবেন। তো ইনপুট করে দেওয়ার পর কিছুক্ষণ সময় এখান থেকে অপেক্ষা করবেন। তো ফাইনালি আপনার এখান থেকে রেজাল্টটা দেখুন, দেখতে পাচ্ছেন যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট এখান থেকে আপনার রেজাল্টটা যদি পছন্দ হয় জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এই যে এখান থেকে কোয়ালিটিটা সিলেক্ট করে দিবেন। দেখেন আপনার আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা কতটুকু কোয়ালিটিফুল হয়েছে। তো আপনি এখান থেকে ফোর কে কিংবা এইট কে আপনি যেটা সিলেক্ট করার আপনি আপনার যতটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে এই ফটোটাকে আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট ওয়ান ইমেজ, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই ইমেজটা আপনি এখান থেকে দেখতে পাবেন। জাস্ট আপনি ফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো ফাইলের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভের উপর একটা ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন সেটা দেখাবো। তো আপনি যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখান থেকে আপনি চারটে ai মডেল দেখতে পাবেন। তো আপনি এখান থেকে চারটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করে কিন্তু খুব সহজে কিন্তু আপনি কি করতে পারবেন, ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আপনি উপর দিকে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, তো এটার পরে ক্লিক করলে আপনি কাজ করতে পারেন। তো রিমুভ বিজির উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে আপনার ফাইল ম্যানেজার থেকে একটা ইমেজ আপলোড করে দিবেন। দেখেন কত দ্রুত কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। তো আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি চাইলে আবার কাস্টমাইজেশন করতে পারবেন, প্লাস ব্যাকগ্রাউন্ডও কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ করে নতুন একটা ব্যাকগ্রাউন্ডও সেট করতে পারবেন। তো সেটা আপনার ইচ্ছা। তো যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হয়ে যায় পরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করলে আপনি ফাইলটা সিলেক্ট করে দিলে কিন্তু এই ছবিটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আইডি ফটো কিংবা পাসপোর্ট সাইজের ফটো কিভাবে তৈরি করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন টুল বক্স, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইডি ফটো, জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইডি ফটো, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো এরপর দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো আপনার যে কোনো একটা ফটো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, যেমন আমি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর জেনারেটরের উপর এটা ক্লিক করবেন। তো এই জেনারেটরের উপর এটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এটা কিন্তু আমাদের এখান থেকে অ্যাড হয়ে গেল। আপনি কাস্টমাইজেশন করে বসিয়ে নেওয়ার পর আপনি যে কোনো একটা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। দেখেন একদম পাসপোর্ট সাইজের কিন্তু ছবিটা তৈরি হয়ে গেল, কিংবা আইডি কার্ডের যে আইডি ছবি সেটা কিন্তু এখান থেকে তৈরি করা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর এটা যদি আপনার পছন্দ হয় আপনি কাস্টমাইজেশন করে আপনি এখান থেকে বসিয়ে নিতে পারবেন। তো বসিয়ে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট যে একটি অপশন, এক্সপোর্টের উপর একটা ক্লিক করে এখান থেকে আপনি ফাইলটা সিলেক্ট করে ওকেতে একটা ক্লিক করলে কিন্তু এই ইমেজটা কিন্তু আপনার ফাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি ফটো এডিটিং করার জন্য আরও কিছু ai মডেল দেখতে পাবেন। তো যেটা আপনার প্রয়োজন সেই অনুযায়ী আপনি এখান থেকে ফটো এডিটিং করতে পারবেন। তাছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন যে টুল বক্স, এখানে ক্লিক করলে আপনি কিছু সংখ্যক ফটো এডিটিং এর জন্য ai টুলস দেখতে পাবেন। তো ব্রাদার্স অ্যান্ড সিস্টার, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনি একটা ai টুলসের মাধ্যমে ইসলামিক লং ভিডিও তৈরি করতে চাইলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।